Hey guys, welcome to my new vlog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা কালী পুজোর ভিডিও মানে আজ থেকে স্টার্ট করছি। তো যেই পথে মা উমা গেছে সেই পথে মা শ্যামা কিন্তু ফিরে আসছে। আর এখন আমরা যে ভিডিও প্রথম যে মানে কালী পুজোর থিম স্টার্ট করছি সেটা হচ্ছে আমাদের পানপুর, Kankinara র পানপুর বালকবৃন্দ। আর এবারে থিম হচ্ছে আগ্রা Tajmahal. ওয়ার্ল্ডের 7 ওয়ান্ডার্সের মধ্যে একটা ওয়ান্ডার্স এর থিম হচ্ছে আমাদের পানপুরে, পানপুর বালকবৃন্দ, পুরো হাই রোডের কাছে। আর সামনে হচ্ছে তোমার ভিডিও অফিস, তোমার পেছনে যে নীল কালারের বিল্ডিংটা দেখতে পাচ্ছ ওটা ভিডিও অফিস। তো চলো ভিডিওর উপরে দেখতে থাকো, কি করে আসতে হবে পুরোটা বলবো। আর ক্লাব ওয়াচ টিল then, তো ইতিহাস হোক,
And enjoy the cinematic shot.
আর আগ্রা Tajmahal এর পাশে দুই দিকে যে ছোট ছোট মিনারগুলো আছে সেগুলো এখানে রেডি হয়ে গেছে। আর এই জায়গাটা হবে গার্ডেন টাইপের, ঠিক আছে, যেটা মানে Tajmahal এর সামনে যেরকম মানে সুন্দরভাবে সাজানো থাকে। তো টাইলসের কাজ চলছে, টাইলস বসানো হচ্ছে। আর ওইদিকে এখানে তো আমার লাইটিং থাকবে পুরো দুই দিক থেকে, ঠিক আছে। আর পুরো হাই রোডের পাশেই। এদিক থেকে যদি তোমরা আসো তোমরা কলকাতা হয়ে ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসে ধরে চলে আসতে পারো। আর যখন তো এদিক দিয়ে যদি আসো তাহলে তোমরা কল্যাণী এক্সপ্রেসে ধরে চলে আসতে পারো। মানে কাঁচা মানে নদিয়া দিক থেকে আসলে এদিক দিয়ে, আর কলকাতা দিক থেকে আসলে এদিক দিয়ে। আর তোমরা যদি ডান সাইডে একটা রাস্তা আছে ওটা Kankinara স্টেশন থেকে তোমরা ওদিকে চলে আসতে পারো। আর এই প্রথমবার আমার চ্যানেলে আগ্রা Tajmahal এর ভিডিও, ঠিক আছে। কারণ কি আমি এত বছর যেতে এই পুজোগুলো কভার করেছি আজ পর্যন্ত আগ্রা Tajmahal আমি অন্তত দেখিনি। হয়তো ছোটোবেলা আমার মানে ভিডিও করার আগে হয়তো অনেক জায়গা হয়েছে, যদি কোনো জায়গা হয়ে থাকে আগ্রা Tajmahal সেটা তোমরা কমেন্ট করে জানাবে। বাট আমার চ্যানেলে এই প্রথমবার আগ্রা Tajmahal এর ভিডিও।
আর এরপরে আমরা ভেতরে চলে এসেছি, আর যেখানে মায়ের প্রতিমাটা থাকবে এই জায়গাটা তোমরা দেখাচ্ছি গাইস। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো নতুন একটা ভিডিও দেখা হচ্ছে, বাই।